এক হাত বললা বারো হাত শিং, সত্যি গরুর চেয়ে শিং বড়।
পানির দামে দিয়ে দেই, বুঝেন নাই? চারটে বেচা হয়েছে সাতশো।
কত বিক্রি করছে? কি কি অফার দিছে গ্রামীণ? কি অফার দিছে?
এটা গ্রামীণ অফার আজকে যান।
তো আজকের বাজারে কেমন চাইছিলেন?
সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছি।
হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে। বন্ধুরা, এই হলুদ শস্য ক্ষেতের মধ্যে দিয়ে আজকে ভিডিও শুরু করলাম, যার কারণে গানের দুটো লাইন একটু শোনানোর চেষ্টা করলাম যাতে একটু বিনোদন আসে। আজকে আমরা চলে এসেছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত হযরতপুর হাটে। পাশেই কিন্তু হযরতপুর হাট, তার পাশেই রয়েছে কালীগঙ্গা নদী। আজ আটাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ হাট। বছরের শেষ হাটে কোরবানি উপলক্ষে কেমন সুঠামদের গরুগুলো আমাদের ব্যাপারী ভাইয়েরা এনেছে, পাশাপাশি আমাদের খামারি ভাইয়েরা কোরবানির জন্য এই গরুগুলো কিনতে এসেছে, সেই গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে তার একটা চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চাই। নিশ্চয় পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসুন। এক হাত বললা বারো হাত শিং, সত্যি গরুর চেয়ে শিং বড়। কাঙ্কারাজ জাতের এই গরু কিন্তু আজকে দেখছি এই হযরতপুর হাটে। প্রথমে দেখেই খুব মন ভরে গেল। আমাদের যিনি ব্যাপারী এনেছেন আমাদের সালাম ভাই, তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এই দুইটা বিক্রি হয়ে গেছে।
এইটা এবং পাশেরটা, ওটা কি জাতের?
এটা হইলো আপনার বলদ,
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যেটা, এটা কি কাঙ্কারাজ?
এটা এটা কাঙ্কারাস। হ্যাঁ ভাই,
এটা কত বিক্রি হলো ভাই একটু?
ভাই এই দুইটা বিক্রি হয়ে গেছে, এটা জানান যাব না, নিষেধ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ধারণা, মানে জোড়া একসাথে বিক্রি হয়েছে কাইটে কাইটে পাঁচ দশের মধ্যে আছে,
দুইটা কাইটা কাইটা বিক্রি হয়েছে। হ্যাঁ, পাঁচের উপরে আছে।
পাঁচের উপরে। আচ্ছা আচ্ছা, এটা মাশাআল্লাহ। বয়স ওজন কেমন কি ওটার ওস্তাদ?
আমাকে তিন চার দিন আগে কিনা, বয়স সঠিক কয়ে পারম না আর কি।
ও, দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত ছয়টা,
ছয়টা। ছয়টা। আর এই যে পাশেরটা
এটাও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত থেকে কতর মধ্যে মোটামুটি, কতর উপরে?
এটা আর কি দাম বাংলার মানা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক আপনার শাহীওয়াল গরুগুলো দেখায়, হ্যাঁ আসেন।
এই যে আসেন। হ্যাঁ আসেন।
তো মাশাআল্লাহ এ পাশে শাহীওয়াল দেখছি ভাই, শাহীওয়াল কতগুলো এনেছিলেন?
আজকে এখানে বড় মাল আছিল এই পাঁচটা, আর একটা মাল বেচছি, আর ওই যে ওই দুইটা বেচা হয়েছে।
আচ্ছা, আর কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম দিতে চাচ্ছেন?
এটা বলে দিছি আপনার দুইশো আশি।
দুইশো আশি।
হ্যাঁ,
দাঁত হয়েছে?
না দাম বলছে মানে, হ্যাঁ দাঁত হয়েছে, দুই দাঁত।
মানে দাঁত হয়েছে কিনা?
এটা
আচ্ছা আচ্ছা, কেমন দাম কি বলছে, কি কি অবস্থা?
এটা দুই পঁচিশ বলছিল।
দুই পঁচিশের মতো। আচ্ছা, এরপরে পাশেরটা, এটা কি আর একটু বড়?
হ্যাঁ, এটা একটু বড়।
এটা দেখি মাশাআল্লাহ, এটা কিন্তু, এটা একটু ওইদিকে দেখা, এই তো দেখা যায় না, ঠিক আছে পাচ্ছি এখন আলহামদুলিল্লাহ। এটার কালারটাও সুন্দর, একেবারে নাভি কম্বল চুর সব দেখার মতো, যেটা আসলে কোরবানির উপযোগী গরু, লালন পালন পাঁচ মাসে ইনশাআল্লাহ ভালো কিছু হওয়ার সম্ভাবনা। এটা কেমন ওজন হতে পারে, একটা ওজনের বলো, ধারণা বলেন তো।
এটা ওজন আপনার ই আছে নয় মনের মতো আছে, গোস নয় মন।
আচ্ছা, তো এটা কেমন দামে কি চিন্তা ভাবনা করতেছেন?
এটা চাওয়া দাম তিন লাখ বিশ, বইলা বইলা দিছি দুই লাখ আশি হাজার একবার।
আচ্ছা, বেচা। আচ্ছা আচ্ছা, এরপরে চলছে আলো আলোচনা।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা একটু এক বাক্যে বলেন, এটা কেমন কি?
এটাও একই দাম, এটা এইটি সেম দাম।
সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম, এটা দশ হাজার কম।
পাশেরটা, তার পাশেরটা এটা একটু কম, দশ হাজার, মানে দুই সত্তর বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে পাশে আর একটা, এটা কি দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও দাঁত হয়েছে।
অনেক লম্বা মনে হচ্ছে, একটু ওদিকে একটু ধাক্কা দেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এটাও তিনশো বিশ বইলা দিছি, তিনশো বিশ বইলা দিছি এটা।
হ্যাঁ, এটা সাইজ তো ছোটই ছোট, কিন্তু এরপরে আবার দাম এত বেশি কেন?
না অনেক, এটা হাইটে অনেক বেশি, মানে হাইটে অনেক বেশি,
আচ্ছা, এখন পর্যন্ত তো গোশতের ওজন বা মানে বডিতে তো গোশত লাগে নাই, যার কারণে ওজন তো অনেক কম হবে।
মানে ফ্রেম ফ্রেম অনেক জাগ না।
ফ্রেম ফ্রেমটাই মানে তিনের উপরে
হ্যাঁ হ্যাঁ, তিনের উপরে না চাওয়া দাম, মানে বেচা বিক্রি কম আছে আর কি।
কেমন?
এটা আপনার দুই সত্তর পঁচাত্তর হইলে ছাড়ন যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সালাম ভাই, ভালো লাগলো। আপনার বেশি ভালো লেগেছে সেই কাঙ্কারাজ এবং সাদা গরুটা। কাঙ্কারাজ শেষ, কাঙ্কারাজ কি আর হবে নাকি?
ওই যে ওই দুইটাও দিয়ে পারেন সরি, আবার কালেকশন হইলে দিতে পারবো।
দিতে পারবেন। আর ওই দুটো কি? ওই দুটো একটু দেখাই। আমরা এই পাশে দেখি যে দুইটা আলাপ আলোচনা চলছে। বাহ
গ্যাস হলে কোনো ডাবল রিটার্ন রিটার্ন ফেরত যান।
বাহ, রিটার্ন ফেরত।
আজকে আজকে গ্রামীণ অফার, এটা গ্রামীণ অফার আজকে যান।
এটা কি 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 অফার দিছে গ্রামীণ? কি অফার দিছে? জোড়া কত?
জোড়া দাম চাচ্ছে হলো,
তিন লাখ, চার লাখ, সাড়ে তিন লাখ।
জোড়া যদি কেউ নেয় আপনার ভিডিওর মাধ্যমে তাহলে জোড়া দাম হচ্ছে হলো চার লাখ চল্লিশ হাজার যান।
হ্যাঁ হ্যাঁ, চার লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ যান, ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয়।
অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে মোটামুটি তিন তিন বিশ তিরিশ।
ও একবার চিন্তা ভাবনা করে দিছি। এটা এখন তোর দাঁতে নাই জানেন, এটা এখন তোর দাঁতে নাই।
এটা দাঁতে নাই? আচ্ছা,
আর ধরেন, আর এইটা দেখেন।
জায়গা আছে, জায়গা আছে সালাম ভাই, না জায়গা আছে।
হ্যাঁ ভাই,
ভাই বলছিল যে চারের উপরে, তা আমি বলছি যে তিনের উপরে হলে মনে হয় ভালো হয় না?
না ভাই, জিনিস ভালো।
জিনিস ভালো। ওটা আবার পাকড়া, ওটা শাহীওয়াল পাকড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার পাকড়া। হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল পাকড়া।
হ্যাঁ, এটা এটা আলাদা আলাদা কত হতে পারে ভাই? পাকড়া গরু তো অনেকের চাহিদা থাকে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, তো পাকড়াটা
এটা এটা আলাদা আপনার দুই পঁচিশ।
দুই পঁচিশ, দুই পঁচিশ।
হ্যাঁ
দাঁত হয়েছে কয় দাঁত?
হ্যাঁ, দাঁত হয়েছে, দাঁতে দুইটা।
দুইটা। আনুমানিক পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ বা ছয় মণ।
হ্যাঁ বেশি আছে, সাড়ে ছয় মনে মনে হবো।
হ্যাঁ, আচ্ছা সালাম ভাই, গরুটা মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা বিদায় হই।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. আমাদের সালাম ভাই নিয়মিত গরু নিয়ে আসে। জি জি, ধন্যবাদ দর্শক। এদিকে একটু ঘুরাই, এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর গরু আছে। হাট শেষের দিকে জমে যায় বেচা কেনা। আমরা এই দিকে শাহিওয়াল দেখি আমাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রাখছে ভাই।
গরু কয়টা আছে? আর গেছে কয়টা?
দুইটা আছে, চারটে গেছে।
চারটা গেছে।
জি, দাম বলছে এটা এক লাখ ষাট হাজার বলে।
ভাই বলতেছে দাম বলছে ষাট বলছেন।
একশো ষাট বলছে।
দেন না ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন।
না ভাই, আমি দুই লাখ কয়া দিছি,
ওই দুই লাখ দুই লাখ কোন এক ভাই তোমরা এরমই কও।
মাসে বেশি বলে। এই এই গরুটাকে এক লাখ ষাটের গরু দেনছে, সাত মন গরু, সাত মন ওজন তো আছে।
কয়টার গরুটা? গরু চাপা গরু, চাপা গরু কোনটা সাত মন ওজন? পাঁচ মন ওজন আছে
কোনটা এটা সাড়ে ছয় মানে একশোর কম হলে টাকা নেবো না ভাইয়া।
পাঁচ মন গরু।
আচ্ছা
আচ্ছা যা গিয়া যা আছে।
দিয়ে দেন, যান দিয়ে দেন।
না ভাইয়া, না ভাইয়া, না চাকা শোনে, আমার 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 ভিডিওটা সবাই দেয়, সারা বাংলাদেশে অল বিশ্ব দেয়।
Chaka Bangla ভিডিও দেয় আমার বাড়িতে সবাই দেয়, পোলাপানটা সবাই দেয় ভিডিও, আপনার আপনার ভিডিও সবাই দেয় আমার বাড়িতে, আর আর ভিডিও সবাই বাড়িতে দেয়। দিয়ে দেন গরুটা, দেন।
অবশ্যই দেখেন।
না ভাই, এবার না, এগোটা এগোটা কয় টাকার গরু দেন?
যে ভিডিওর মধ্যে বেচা কেনা যাকে গোটা, যাকে গোটা বেচা কেনা যাচ্ছে দিয়ে কইছি, দিয়ে দিয়ে দিন কইছি, দিকিস দাম কম আবার।
আচ্ছা দাম কন, দাম কন, দাম না নিবেন একবারে পাঁচ পঁচানব্বই দাম, তাহলে সেই দাম কন, প্রত্যেকটা কেনেন সেই দাম কন, সেই দামটা বলেন।
আমি আটের দাম প্রত্যেক আটে গরু কিনি, আমি দাম দামাদামি করে গরু কিনি, এত এত দামাদামি করে গরু কিনি আমি, দুই একটা কিনি আল্লাহর রহমতে।
এই গরুটা কয় টাকার গরু, সেই টাকা দিলে হবো।
গত কত বেচলেন? ওই জন্য কত বেচলেন? সাতষট্টি হাজার বেচে দিলাম।
গ্যাসাটে না, গ্যাসাটে আমি আসিনি, তার আগের এটাই ছিলাম।
আমার বন্ধু নিচে গরুটা, তার আগে সাতষট্টি হাজার টাকা গরু, এটা আছে এটা আছে গরু
না
আচ্ছা, আপনি কি ষাট বলছেন?
সরস।
না ভাই, ষাট সত্তর কিনে পানি ভাই না।
হয় না? দেখেন না একটু চিন্তা ভাবনা। হ্যাঁ
আচ্ছা নব্বই দিয়ে যান, আর কি কমো। এখন Chaka Bangla আইছে তাই, হ্যাঁ, আর নাহলে কমাইতে পারতেন না।
আসছে
আমি পছন্দ নাকি দাও
যে সারা বছরই আমি রিপন ভাই জানে যে
দেখি, যাই হোক ভাই তো নব্বই বলছেই, নব্বই বলছে আর ভাই ষাট বলছে, দেখা যাক দেখে শুনে এটা হয়ে গেলে। আর এটা কত বলে দিচ্ছেন ভাই?
এটা দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
হ্যাঁ, এটা এই ওজনও বেশি, এটা শাহীওয়াল ওটা থেকে ভালো করো এটা।
এটা আবার বেশি কেন তো? আচ্ছা আচ্ছা, জাতের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে।
হ্যাঁ, জাতের দিকে বলো, আবার ওজনও বেশি এটা।
দাঁত কয়টা কি হয়েছে?
দুই দাঁত করে, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
দুই দাঁত করে না?
জি,
আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার কম ভাই, ছয়টা গরু আনছি, চারটে বেচছি, তাও না ভাই আজকে কাস্টমার কম।
আজকে কাস্টমার?
কাস্টমার বেশি আজ, কাস্টমার বেশি গত আটে বহুত কাস্টমার বেশি আজকে, অনেক বেশি আজকে।
আচ্ছা
গেল ওটা আসছিলাম না, তার আগে ছিলাম, অনেক কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা একটু দেখাতে পারলাম। দুটো গরুতে দুটোই আছে না? আচ্ছা দেখা যাক, আলোচনা হোক ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ দুটি আছে ইনশাল্লাহ।
ভাই দেখেন, দেখে শুনে ওটা হয়ে যেতে পারে। আমরা পরে আর একটা গরু দেখি। এই দুটো সুঠামদের বিশাল আকৃতির, এ দুটো কি আপনার? কত বলে দিয়েছেন এটা?
এটা বলে দিচ্ছে এটা দুশো আশি।
দুইশো আশি বলছেন? তা আপনি তো দাম কমই বলছেন মনে হচ্ছে।
হ্যাঁ,
বেচবেন কত?
তো দশ পনেরো হাজার কম হলে বেশি
তাই? আপনার গরু কিন্তু পছন্দ, অনেকেই বলে যে ভাই তো দেখি অরিজিনাল বলে নাকি। দুই আশি। আর ওই যে পাশেরটা ওটা বেচছেন কত বিক্রি করছেন?
ওটা বেশ তিনশো
তিনশো। ও, ওটার চাইতে কি এটা কি ওজন একটু কম হবে?
একটু কম হবে
আচ্ছা আচ্ছা। আর এদিকে সব সবই তো শাহীওয়াল দেখছি, এগুলো কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
সবই সাহেব। ওইটা আছে তিনশো বিশ ওই সাইডটা।
একবারে প্রথমেরটা, তাই না?
হ্যাঁ, এগুলো দুশো আশি আড়াইশো এই দামের।
তার এর মধ্যে আছে। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার ভালো না, বাজার খুব খারাপ, কম।
কি কাস্টমার কম? আব্দুল হাই ভাই, হাই ভাই না?
জি জি,
আপনার কত বছরের ব্যবসা এখানে?
এই হাট শুরু থেকে।
মানে সেটা কত বছর ধরেন?
আমার ব্যবসার বয়স এই হাটের অনেক আগে। আমার ব্যবসার বয়স মনে হয় চল্লিশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই হাটে তাহলে কি পঁচিশ তিরিশ বছর?
এই হাট মনে হয় পঁচিশ বছর ধরে ওই হয়েছে।
আচ্ছা, তার আগে কোন হাট দিয়ে শুরু করছিলেন আপনি?
আমরা গাবতলি ব্যবসা করছি,
গাবতলি। গাবতলি থেকে শুরু, পরে আপনার বাড়ি কোন জায়গায়?
গাবতলি। আমার বাড়ি জয়পাড়ার দোহারে।
বাহ, নাম্বারটা বলে দেন তো ভাই একটু।
Zero one seven one two nine four zero nine two nine.
Zero one seven one two nine four zero nine two nine. তো জয়পাড়া বাড়ি, এখানে ব্যবসা এখনো করছেন, অথচ গাবতলিতে ব্যবসা নাই, কারণ কি জান না কেন?
গাবতলি ব্যবসা কিনে ভালো না বেশি,
ভালো না। এখানে আশেপাশের ওই সাপ্তাহিক হাটগুলো করেন।
সপ্তাহে হাট করি।
আচ্ছা হাই ভাই, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার দেখা হবে। জি দর্শক দেখেন হাই ভাইয়ের সুন্দর সুন্দর কিন্তু বড় বড় গরুই কিন্তু উনি এই হযরতপুর হাটে নিয়ে আসে। এটা কিন্তু তিনশো বিশ বলে দিয়েছে, সুঠামদের বিশাল আকৃতির গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনারা তো আমি দিই ইনশাল্লাহ এই সবসময়।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা হলো বিক্রমপুর,
আমাদের বিক্রমপুর
বিক্রমপুর।
হ্যাঁ, নিমতলা থেকে আসি, শেখানগর।
শেখরনগর আলিয়াদগর আবদুল্লাহ কলেজ, শেখরনগর।
আচ্ছা, কি গরু কেনাকাটার জন্য
আমরা কিনা কিনছি, তিনটা
হ্যাঁ, কিনছি দুইটা ইনশাল্লাহ।
কিনছেন?
কিনছি,
কই গরু?
হ্যাঁ, কিছু বুটে
গরু ভুটে রাখেছি।
ও আচ্ছা, কেমন বাজার কেমন মনে হলো?
বাজার মোটামুটি।
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
বাহ, এই পাশে দেখেন একবারে একেবারে নিখুঁত নিখুঁত।
এই গরুটা দেখেন, এই গরুটা সুন্দর গরু, এই হাটের সেরা গরু, এটা দেখতে সুন্দর, নিখুঁত নিখুঁত নিখুঁত।
হাটে হয়তো অনেক গরু আছে, কিন্তু একেবারে কালো শাহীওয়াল, কিন্তু নিখুঁত তার বডি। কয় দাঁত হয়েছে ভাই এটার?
দুই দাঁত ভাই।
এটার বলেন তো একটু ওজনের ধারণা বলেন তো, কেমন গোশত হয়েছে অলরেডি?
গোস আছে অনুমান বারো মন।
বারো মণ?
বারো মন
এত না মনে হয়, আর একটু কম হবে।
না, বারো মন হইব ভাই, বারো মন।
হ্যাঁ, কত আজকের বাজারে কেমন চাইছিলেন,
সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছে।
কেমন বলতেছে?
তিন লাখ তিরিশ চল্লিশ, সাড়ে তিন লাখ করছে।
তিনের উপরে, তিন থেকে সাড়ে তিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, সত্যি আসলে নিখুঁত একটা গরু, ফ্রেশ কালার, তার বডির স্ট্রাকচার, চুজ সবকিছুই। আর এই ফ্রিজিয়ানটা?
এটা দাম চাইতেছে ভাই চার লাখ বিশ।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা চার দাঁত।
চার। এটা তো পুরোপুরি ফ্রিজিয়ান না, ক্রস হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, ক্রস আছে।
করস করস হালকা করস আছে।
চার লাখ চাচ্ছেন, কেমন কেমন উঠলো কেমন?
এটা তিন লাখ বিশ দাম কইতাছে।
তিন বিশ। আপনার মোবাইল নাম্বার বলবেন একটু?
মোবাইল আমার মুখস্থ নাই ভাই।
মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে, মোবাইল নাম্বার নাই। তবে আবারও একটু বলি যে দুটো গরু আছে, কিন্তু দুটো গরুই কিন্তু খুব দেখার মতো গরু। বাহ, হাটে এলাম, আবার এই পাশেও দেখা যাচ্ছে খালি গরু আর গরু। আজকে কিন্তু ভরপুর বড় বড় গরু। এই ভিডিওতে একটু বড় গরুই দেখাচ্ছি। এটা কি হয়েছে ভাই?
না, এটা এখনো বিক্রি হয় না, ওই চারটে হয়েছে।
ও চারটা হয়ে গেছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছে ভাই তিনশো পঞ্চাশ।
এটা কত চাইছিলেন? আচ্ছা, বেচবেন কত? আড়াইশো?
না, আড়াইশো বেচলে কিছু হয় না তো, আড়াইশো তো দাম।
আড়াইশো হয় হয়।
না না, হয় না, হয় না, না না, আমি তো আপনি জানেনই তো পানির দামে দিয়ে দেই, পানির দামে দিয়ে দেই, বুঝেন নাই?
আমি আমি ভাঙ্গাচুরা করে বলি না, একবারে বলছি। এটা আড়াইশো বললে একবারে সুন্দরভাবে। হ্যাঁ
ওই পানির দামে দিছি।
তাই এটা আড়াইশোর উপর দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশোর উপরে।
কয় দাঁত হয়েছে?
চার দাঁত, ওজন দশ মন।
ওজন কেমন হবে? দশ মণ।
জি
আচ্ছা, মোটামুটি একটা ধারণা দিল। যাই হোক, পিছনের দিকে যেতে চাই, যে গরুগুলো বা অরিজিনাল শাহীওয়াল।
দেখেন গরু, শাহিওয়াল, অরিজিনাল শাহীওয়াল একবারে।
পেছনে বলছে যে এই গরুগুলো চারটা নাকি পানির দামে দিয়েছে। একটু আপনার পানির দামটা দেখি, যে পানি কোন ধরনের পানি।
এই চারটে বেচা হয়েছে সাতশো, সাত লাখ।
সাদা, কালো, কালো, লাল, চারটা বিক্রি হয়েছে কত?
কালো দুইটা, একটা লাল। হ্যাঁ জি, সাত লাখ সাতশো।
সাতশো।
হ্যাঁ জি,
মানে কত কত করে পড়তেছে মোটামুটি গড়ে?
পঁচাত্তর করে বাবু, একশো পঁচাত্তর, এক পঁচাত্তর।
মানে এক পঁচাত্তর।
জি
ও আচ্ছা আচ্ছা, এক পঁচাত্তর করে গড়ে সাত লাখ। খামারি নিয়েছে না ভাই গরুগুলো?
হ্যাঁ জি জি।
আবার একটু দেখেন, এক পঁচাত্তর করে গড়ে মানে চারটা সাত লক্ষ টাকা পড়েছে। মাশাল্লাহ, তো ভালোই লাগলো আজকের বাজার। তো তাহলে মনে হয় একটু চড়া না?
একটা গরু আছে, ওইটা ওইটা যদি নেয় কেউ, এই যে এই গরুটা, বড় গরুটা।
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না, এটা তো দেখাইলাম, এটা তো আড়াইশোর উপরে যেতে হবে নাকি?
হ্যাঁ দেখেন তো গরু। জি জি, zero one seven zero six zero six five two five two, ফুলবার ব্যাপারে।
হ্যাঁ, তো নাম্বারটা বলে দেন আপনি দেখি একটু। Zero one seven zero six zero six five two five two. ভাইয়ের নাম? ফুলবার ব্যাপারী, যিনি পানির দামে গরু বিক্রি করে, চারটা সাত লাখে বিক্রি করেছে। এটা আড়াইশোর উপরে গেলে আশা করা যায় যাবে। সুঠাম দেহের শাহিওয়াল কিন্তু দেখা যাচ্ছে, বেশ ঝুল কম্বল চুজ সবকিছুই চোখে লাগার মতো। বাহ, শাহিওয়াল দেখছি, আর এদিকে ধুমধাম বিক্রি করতেছে।
আরে ভাই ধুম ধুম করে বেশি গেছে, আপনি কই ছিলেন ভাই?
এই মাত্র দেখলাম যে ধুমধাম করে বিক্রি করল।
ওঠাও বাচ্চা লাইরে চেরে
কয়টা বিক্রি করলেন?
ভাই, দুটা আর আগে একটা বেচছি, তিনটে আর একটা বেচছি, চারটা আর বেচছি, তিনটে সাতটা বেচছি।
সাতটা।
ওঠাও বাচ্চা লাইরে চেরে সুসাম ডেকের বাছর।
এটা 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 কত দিচ্ছেন?
এটা ভাই এই সুঠাম ডেকের বাছর, এই বাছরটার দাম চাইতেছি ভাই দুই লাখ চল্লিশ, তা না বেচা বেশির দাম একদম একদম ওই যে, ওই যে।
সুঠাম দেহের গরু এক লাখ, এক লাখ কত? এক লাখ কত?
না না না, একদম এক লাখ পঁচানব্বই হাজার।
ষাট।
যদি কয় একশো টাকা হারায় গেছে তা হবে না, না ভাই হবে না, হবে না, হবে না, হবে না, সত্তর নব্বই তো হবে না ভাই, একদম পঁচানব্বই দাম চাইলে আড়াইশো, এরকমই দাম বলছে ভাই, হবে না ভাই।
আচ্ছা সত্তর দেন, সত্তর বলেন ভাই, ঠিক আছে। আরে আমি কিন্তু আমি কিন্তু মানুষ কিন্তু এরকমই দাম বলছে।
তাহলে আড়াইশো দাম, তাহলে দাম বলেন আপনি আড়াইশো দাম, তা না আপনার জন্য না ভাই, না ভাই হবে না, হবে না ভাই।
আচ্ছা আশি বলেন, আশি বলেন, আশি।
আশি ভাই, ছিয়াশি কিনা ভাই, ছিয়াশি কিনা, ছিয়াশি কিনা ভাই।
আরে এই তো নব্বই বলছে।
চলে এই যে দেখেন, এই যে হ্যাঁ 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 পাকড়া মাল, পাকড়া মাল ভাই, পাকড়া মাল।
এটা হ্যাঁ, এটা কি বলছেন? কাঁকড়া মাল। হ্যাঁ পাকড়া মাল, পাকড়া মাল।
তিনশো তিরিশ দাম, তা না ভাই, একবারে বেচা বেশি দাম দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
হ্যাঁ কত? আচ্ছা দুইশো চল্লিশ। আর পিছনেরটা?
হ্যাঁ এটা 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 দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার, বেচা বেশি দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ আচ্ছা এক লাখ পঁচাত্তর। না কমবে আর একটু, আর একটু কম, আর একটু ষাট, ষাট বলেন, ষাট বলেন।
না আর কমবে না ভাই, কমবে না ভাই, ছয় মন গোছ আছে। না না ভাই হবে না, না তার সত্তর, সত্তর একদম।
আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি হয় রে। সত্তর, সত্তর, সত্তর। যাই হোক একশো সত্তর। দর্শক ভালোই লাগছিল যে আলমগীর ভাই সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো এনেছিল, এরই মধ্যে মোটামুটি ভালো বেচা কেনা করেছে, কাস্টমাররা ভালো আসতেছে তো। হ্যাঁ জমতেছে হাট।
হ্যাঁ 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 জমতেছে হাট, দেখছেন না গরু ভাই দুই লাখ চল্লিশ করে ভাই, গোস্ত আছে সাড়ে আট মন।
আচ্ছা দুই লাখ চল্লিশ। বাহ, সুন্দর গরু, দামও ভালো।
আর আলমগীর ভাই বলছে যে জমছে হাট, জমছে হাট।
জমছে হাট, দেখছেন গরু, দেখেন ভিডিওতে দেখান।
আলমগীরের নাম্বারটা বলে দেন।
Zero one seven one six nine two four zero double four.
Zero one seven one six nine two four zero double four.
এটা WhatsApp, আপনার ইমো টিমো সব এটা আছে, সব আছে।
সব আছে, সব আছে, দেখে শুনে নিতে পারবেন। বন্ধুরা, আমরা ছিলাম বা আছি এই হযরতপুর হাটে। একটু চেষ্টা করলাম পঁচিশের কোরবানির উপযোগী যে গরুগুলো, সুঠামদের বড় বড় গরুগুলো, সেই গরুগুলো কেমন দাম চাচ্ছে বা অনেকেই কিনছে সেই চিত্র তুলে ধরার জন্য। শেষ করছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। হাফেজ।